ইসমেল রমানেরই আলাইকুম আমি রুজির রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে আশা করছি সকলে ভালো আছেন আজ আমি কথা বলবো ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া ভাবে উচ্চ আয়ের দেশ সার্বিয়া চলছে কর্মী সংকট গণ পরিবহন নির্মাণ ফ্যাক্টরি হোটেল রেস্তোরাঁর মতো কর্মী নির্ভর খাতে ঝিমিয়ে পড়েছে ফলে কার্যক্রম চালিয়ে রাখতে কর্মী খুঁজছে সার্বিয়া নিয়োগকর্তারা পাশাপাশি বিশাল কর্মযোগের ইউরো এক্সপ্রো আয়োজন করতে যাচ্ছে সার্বিয়ার জন্য এই জন্য প্রয়োজন বিশাল সংকট নির্মাণ কর্মী নিয়োগ এই সংকট কাটিয়ে উঠতে বড় আকারে বিদেশি কর্মী নিয়োগের জন্য পদক্ষেপ নিয়েছে দেশটি এতদিনের জটিল অভিভাষণ নীতি অনেকাংশে সহজ করে এনেছে তারা বাংলাদেশের জন্য তৈরি হয়েছে সুযোগ ইতিমধ্যে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দিকে প্রক্রিয়া শুরু করেছে সার্বিয়ার কোম্পানিগুলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান মধ্যপ্রাচ্য নির্ভর শ্রম বাজারে সংকট কাটাতে নতুন শ্রম বাজারে কর্মী পাঠানোর চেষ্টা করছে বাংলাদেশ এক্ষেত্রে সার্বিয়া হতে পারে বাংলাদেশের একটি বড় শ্রম বাজার দুই বছর ধরে সার্বিয়ায় বড় সংখ্যক কর্মী পাঠানোর জন্য চেষ্টা চলছে এখন সফলতা আসতে শুরু করেছে এই মুহূর্তে আপনারা যদি ফাইল প্রসেসিং করে অর্থাৎ জব আবেদন করে এটি বৈধ কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাভ করে বাংলাদেশ থেকে ভিসা পেয়ে বৈধভাবে ফ্লাই করতে চান তাহলে আপনাদেরকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে আপনি জব আবেদন করতে পারেন ভিসা প্রফেসর সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারই সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিতে চাই সার্বিয়া যাওয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে আসি একটি ভিডিও ক্লিপ সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়সসীমা 18 থেকে 45 যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হ্যাপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা এই ধরনের ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন ভিসা প্রফেসরের অফিসে আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যা আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন আর হ্যাঁ আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা মিস হবে না আর ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন স্কিপ করবেন না তাহলে আপনারা সঠিক তথ্য পেতে সহযোগিতা পাবেন ধন্যবাদ সবাইকে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন so a